ওমানি 70 রিয়াল দিয়ে একটা কাস্টমারকে টিকিট করে দিলাম এয়ার আরাবিয়ান। টিকিটটা যখন কাস্টমারকে দেই, কতটা হৃদয় বিদারক, কতটা কষ্ট হয়েছে সেটা একমাত্র আমি বলতে পারবো। তার কারণ হচ্ছে, দীর্ঘদিন যাবত একজন প্রবাসী বাংলাদেশে যাবে, তার ফ্যামিলির সাথে দেখা করবে, ফ্যামিলির কাছে যাবে, এত সামান টামান এতগুলো জিনিস নিয়ে যাবে, অথচ তাকে এয়ার আরাবিয়ান বা দুবাইতে গিয়ে সে 16 ঘন্টা অপেক্ষা করতে হবে, একরকম একদিন অপেক্ষা করতে হবে। কষ্ট এর জন্য হয় নাই দেশে একদিন অপেক্ষা করতে হবে, কষ্ট এর জন্য হয়েছে আজকে দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে দেশে টাকা পাঠিয়ে দেশে অর্থনীতি চাকা সচল রাখা এই প্রবাসীরা টিকিট সিন্ডিকেটের কাছে আজকে এমনভাবে প্রতারিত হচ্ছে, টিকিট সিন্ডিকেটের কাছে এমনভাবে হেরে যাচ্ছে, বলা বাহুল্য। এর জন্য মাঝে মধ্যে, সব সময় না, মাঝে মধ্যে নির্দিষ্ট কিছু বিষয়ে যখন সামনে আসে, নির্দিষ্ট কিছু বিষয়ে যখন কাজ করি, তখন মনে হয় আসলে আমরা এদেশে জন্ম না হয়ে নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান এই দেশগুলোতে জন্ম হলেই আমাদের জন্য ভালো ছিল।
একজন প্রবাসী হিসেবে অন্তত যদি ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভারত এইসব দেশে যদি আমাদের জন্ম হইতো, অন্তত আমরা মানে সম্মানে অন্তত ভালো থাকতে পারতাম। যেখানে একজন প্রবাসী দিনের পর দিন, বছরের পর বছর পরিশ্রম করার পরেও দেশে যাওয়ার সময় হইলে টিকিটের টাকার চিন্তা করা লাগে, এতগুলো টাকা চলে যাবে টিকিটে, এই টাকাটা আমি কত মাসে জমাবো, মানে এই টাকাগুলো কয় মাস আমার কষ্ট করতে হবে, কয় মাস আমার ক্রাইসিস করতে হবে, কয় মাস আমার খাওয়া দাওয়ায় আমি মানে কমতি নিয়ে আসতে হবে, এই চিন্তা ভাবনা কত হাজার হাজার প্রবাসী করতেছে। মানে টিকিটের টাকার অভাবেও দেখা যাচ্ছে যে অনেক অনেক প্রবাসী মাসের পর মাস যে পরের মাস চাকরি করি টিকিটের টাকাটা জমুক, এর পরের মাস চাকরি করি টিকিটের টাকাটা জমুক, এভাবে করতে করতে অনেক প্রবাসী আছে, হাজার হাজার প্রবাসী আছে যারা দেশে যাওয়ার আশাটা পর্যন্ত বুকে বাঁধতে পারে না, কারণ টিকিটের দাম বেশি। আর ঈদের সময় আসলে এই সিন্ডিকেটে তো তখন রমরমা ব্যবসা চলে। এগুলো নিয়ে আসলে কথা কে বলবে? যেই দেশের আসলে মানদণ্ডটা নষ্ট হয়ে গেছে বহুত আগে, মনুষ্যত্বটা নষ্ট হয়ে গেছে মানুষের ভিতরে অনেক আগে, সেই দেশের মানে মানুষ নিয়ে আসলে এইসব সিস্টেম নিয়ে কথা বলার মতো কেউ আমার মনে হয় না আছে। আমরা শুধু কথাই বলতে পারবো, আমাদের শুধু বলার মানে এভাবেই আমরা আমাদের অভিযোগগুলো প্রকাশ করতে পারবো। এগুলো দেখারও কেউ নাই, শোনারও কেউ নাই, এগুলো কেউ দেখবেও না, এগুলোর বিবেচনাও কেউ কিছু করবে না। ঈদ আসলে 50 টাকার টিকিট হয়ে যায় 150 টাকা ঈদ আসলে। ঈদ ছাড়া অন্যান্য দেশে যাইতে যদি লাগে 50 রিয়াল, আমাদের দেশ থেকে আমাদের বাংলাদেশে যাইতে লাগে ওইখানে 150 রিয়াল, 100 রিয়াল। এই সিন্ডিকেটটারে বন্ধ করবে কে? আসলে মুসা ভাই, এগুলো মাঝে মধ্যে খুব খারাপ লাগে, কিন্তু কথা বলার মানুষ নাই, আর কথা বললেও কোনো লাভ নাই। দিন শেষে যে কথা বলবে সে আসলে মানে সব জায়গা থেকে ক্ষতিগ্রস্ত হবে, যার কারণে অনেকে কথা বলতে চায়ও কথা বলে না। আসলে দিন শেষে সবার জন্যই দোয়া, আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক। অন্তত প্রবাসীদের প্রতি সদয় হওয়ার অনুরোধ রইল সবার কাছে।